উল্লাপাড়ায় কম্বল বিতরণ করলেন মানবিক সংগঠন মানুষের কল্যাণে মানুষ গো মোঃ আব্দুল মমিন টুটুল। উল্লাপাড়া সিরাজগঞ্জ প্রতিনিধি। সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার পূর্ণিমাগাতি ইউনিয়নের হাটদেলুয়া গ্রামে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করলেন মানবিক সংগঠন মানুষের কল্যাণে মানুষ। আজ শুক্রবার সকাল এক এক ঘটিকায় উপজেলার হাটদেলুয়া গ্রামে দুই শতাধিক কম্বল এলাকার গরিব অসহায় মানুষের মাঝে বিতরণ করা হয়।
আমি ভিডিওটা নেওয়া যায় তিন মিনিট কোরআন দাঁড়াতে একটা অনুষ্ঠান দেখা
কম্বল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খে মানুষের কল্যাণে মানুষ ক সংগঠনের উল্লাপাড়া উপজেলা শাখার সভাপতি ডা তারিকুল ইসলাম খান।
মামুন চলে আসলো।
আরও উপস্থিত ছিলেন সংগঠনের সহকারী সেক্রেটারি মাওলানা বেলাল হোসাইন, দপ্তর সম্পাদক মাসুদ রানা, ক্যাশিয়ার শরীফুল ইসলাম খান, ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা আব্দুল খালেক, প্রচার সম্পাদক আব্দুল হাকিম, বিশিষ্ট সমাজসেবক ডা আলী আকবর খান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। কম্বল বিতরণের সময় প্রধান অতিথি ডা তারিকুল ইসলাম খান বলেন, এই কনকনে শীতে গ্রামের দুস্থ অসহায় মানুষগুলোর শীত নিবারণের জন্য তেমন গরম কাপড় নেই। এটা আমার চোখে পড়ার পরেই আমি এই কম্বল বিতরণের উদ্যোগ নেই। আমি চাই এলাকায় অসহায় মানুষদের সেবা করতে। আমি অনুরোধ করছি এলাকার বিত্তবান মানুষদেরকে, আপনারা এলাকার গরিব দুঃখী অসহায় মানুষের পাশে এসে যার যার সাধ্য অনুযায়ী সহযোগিতা করার জন্য।
যে দরিদ্র মানুষের মুখের যে তীব্র শীতের মধ্যে শীতার্ত মানুষের মাঝে আমরা কম্বল বিতরণ উপলক্ষে, তো এই কম্বল বিতরণ উপলক্ষে সংক্ষিপ্তভাবে দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের হাটদুলে গ্রামের কৃতি সন্তান মাওলানা আব্দুল খালেক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের কল্যাণে মানুষ কম্বল বিতরণ অনুষ্ঠান। হাদিস শরীফে বর্ণিত আছে, আল্লাহ রসুল বলেছেন, খয়রুন নাস মাইয়ান ফাউন নাস, যা দ্বারা মানবতার উপকার হয় তিনি সবচেয়ে ভালো মানুষ। এই প্রচণ্ড শীতে মানুষেরা কষ্ট পাচ্ছে, তাই আমাদের সীমিত সামর্থ্যের মধ্যে থেকে আমরা এতটুকু আয়োজন করতে পেরেছি। এজন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন ভবিষ্যতে আমাদেরকে এরকম আরো বেশি বেশি কাজ করার তৌফিক আল্লাহ পাক যেন দান করেন।
ছবি তো ওঠে না, কাটে না তো, আসে না তো, বুক নাকি
সবাই বলি আল্লাহুম্মা আমিন।
অনুষ্ঠানের প্রধান মেহমান মানুষের কল্যাণ মানুষের উল্লাপাড়া উপজেলার সভাপতি ডাক্তার তরিকুল ইসলাম খান ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসে না। আমি তুলে দিই। হ্যাঁ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আল্লাহর প্রতি শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে একটা সৎ কাজের উদ্দেশ্যে এখানে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। শতগুরু দরুদ সালাম আহমদ মোস্তফা মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে সৃষ্টি না করা হল না হলে এই দুনিয়া জাহান সৃষ্টি করা হতো না, যার আদর্শকে বুকে নিয়ে আমরা আজকে এই প্রোগ্রামের আয়োজন করতে পেরেছি, সেই মহান নেতার প্রতি সবাই দরুদ পেশ করে সবাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভাইয়েরা, আসলে বাংলাদেশে বর্তমানে তীব্র শীত বিরাজ করছে। অনেক হতদরিদ্র মানুষ টাকার অভাবে এই শীতকে প্রচুর কষ্ট ভোগ করছে। শীতের দিনে তাদের একটা কম্বল নেই বা তাদের একটা পোশাক নেই। সেই দিক থেকে বিবেচনা করেই আমরা চিন্তা ভাবনা করলাম যে আমরা যদি মানুষকে কিছুটা হলেও একটা কম্বল বা একটা শীত তুলে দিতে পারি, হয়তো তাদের কিছুটা কষ্ট লাঘব হবে। সেই উদ্দেশ্যে আমাদের এই আজকের এই অনুষ্ঠান। আর আমরা এই অনুষ্ঠানটা পুরো উপজেলাব্যাপী করতে চাচ্ছি।
করে দেবে।
আপনাদের সহযোগিতা চাই, আপনাদের দোয়া চাই যেন আমরা এই প্রোগ্রামটা পুরো উপজেলাব্যাপী করতে পারি। ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন এই কাজটা আমাদের কার্যক্রমটা অব্যাহত রাখতে পারি। সবাইকে ধন্যবাদ।
বুঝছেন? শীত। আচ্ছা, ঠিক আছে।
আমি আমি আমি।